আজ আমার বাবার বাৎসরিক শ্রাদ্ধ।
কি করলি কি?
আজ আমার বাবার বাৎসরিক শ্রাদ্ধ। বাবার শ্রাদ্ধ উপলক্ষে টাকলা হয়ে গেলাম, খুব কষ্ট হচ্ছিল গো। ফাইনাল লুকসটা দেখো গো। চলো হালকা করে রেডি হই। Get ready with me in my বাবার শ্রাদ্ধ।
মানে কতটা ছোট লোক হলে, কতটা ছোট লোক হলে বাবা শ্রাদ্ধের দিন গেট রেডি উইথ মি করছে, কতটা আনন্দ। তোর জন্ম দিয়ায় না তোর বাবা মার ভুল হয়েছে, তোর জন্ম দিয়া। তোর বাবার আগে তুই যদি চলে যেতিস, পৃথিবীতে একটা আবর্জনা চলে যেত। একটু ভিউজ, একটু টাকার জন্য মানুষ কত নিচে নামতে পারে। বলি ফ্যামিলি, পাড়া প্রতিবেশী কিচ্ছু নেই, আত্মীয় স্বজন কিচ্ছু নেই। তুই যে এগুলো করছিস, এগুলো করে তুই কি নিজেকে কি বানাতে চাচ্ছিস বলতো? যে তুই এগুলো করছিস তোকে লোকে খুব ভালো বলবে, তাই না? মান সম্মান নেই।
বাবার শ্রাদ্ধের আউটফিটটা জাস্ট দেখো, নিচেও ধুতি উপরেও ধুতি, ভুঁড়ি হয়ে গেছে গো। একটু ক্যাপ মেরে নিলাম, উফ হ্যান্ডসাম লাগছে আমাকে।
বিশ্বাস করো, আজকে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, কথাটা একদম বাস্তব। আমি এই কথাটা বলবো, তাতে যদি কেউ আমাকে খারাপ বলে ভালো বলে তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু একটা কথা মানতেই হবে, মুসলিম ধর্মের কোনো মানুষ তাদের ধর্ম নিয়ে এরকম ছ্যাবলামি, ইয়ার্কি, মজা, ঠাট্টা কোনো দিন করতে আমি আমি তো দেখিনি, তোমরা দেখেছো কিনা জানি না, কিন্তু আমি কোনো দিন দেখিনি। আর আমাদের সনাতন ধর্মের মানুষজন, কিছু কিছু ছোটো লোক মানুষজন সনাতন ধর্মের নামটাই ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছে। সবাই না, কিছু কিছু, আমি কিছু কিছু মানুষের কথা বললাম।
শ্রাদ্ধ চলেই যাচ্ছে, দেখো কীর্তন হচ্ছে, বাবার জন্য শ্রাদ্ধের ভাত দিয়ে পিণ্ড তৈরি করছি।
নতুন করে তোর আর কি পিন্ডি দিতে হবে? দিয়ে দিলি তো তুই পিন্ডি শর্টকায় একেবারে পিন্ডির উপরে পিন্ডি, তার উপরে পিন্ডি, একেবারে পিন্ডি দিয়ে দিলি সব। নিজেরা এরকম এরকম ভিডিও করবি আর তোকে নিয়ে রোস্ট করলি দোষ, তাই না? বিশ্বাস কর, এতদিন শুনতাম যে কুলাঙ্গার ছেলে, কিন্তু আজকে বুঝলাম কুলাঙ্গার ছেলে কারে কয়। বাবার শ্রাদ্ধ আর গেট রেডি উইথ মি করছে, বাবার শ্রাদ্ধের গেট রেডি উইথ মি, ছোট লোক।